প্রাক্তন সিইসি হাবিবুল আউয়াল দুই হাজার চব্বিশ সালের নির্বাচনকে প্রহসন বললেন, যদি আমাকে নিজেকে ন্যায্য প্রমাণ করার অনুমতি না দেওয়া হয় তাহলে আমাকে গুলি করো। আওয়াল আদালতে তিন দিনের রিমান্ডে তীব্র ক্ষোভ প্রকাশ করেন। সাবেক প্রধান নির্বাচন কমিশনার কাজী হাবিবুল আউয়াল আজ ঢাকার একটি আদালতকে বলেছেন যে দুই হাজার চব্বিশ সালের জাতীয় নির্বাচন ছিল একটি ভুল ও প্রহসন অনুশীলন। মুখ্য মহানগর ম্যাজিস্ট্রেট আদালতে শুনানির সময় ঢাকার মুখ্য মহানগর ম্যাজিস্ট্রেট মোহাম্মদ মোস্তাফিজুর রহমানের এক প্রশ্নের জবাবে তিনি এই মন্তব্য করেন। নির্বাচন কমিশনের অসহায়ত্ব তুলে ধরে আওয়াল বলেন, মৌলিক সংস্কার ছাড়া আগামী এক হাজার বছরেও বাংলাদেশে সুষ্ঠু নির্বাচন করা সম্ভব হবে না। আওয়ালকে দুপুর বারোটা পঞ্চাশ মিনিটের দিকে সিএমএম আদালতে আনা হয় এবং আদালতের লকআপে রাখা হয়। দুপুর একটা পঁচিশ মিনিটের দিকে তাকে ম্যাজিস্ট্রেটের সামনে হাজির করা হয়। মামলার তদন্তকারী কর্মকর্তা শেরেবাংলা নগর থানার উপপরিদর্শক শামসুজ্জোহা সরকার সুষ্ঠু তদন্তের জন্য দশ দিনের রিমান্ড চেয়ে আবেদন করেন। রাষ্ট্রপক্ষে যুক্তিতর্ক উপস্থাপনকারী ঢাকা মহানগর public prosecutor Omar Faruk Faruqui remand আবেদনকে সমর্থন করেন।